আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুরভিকে আজকে রিমান্ডে নিয়েছিলেন আইন বহির্ভূত করে। তার বয়স 17 বছর থেকে 21 বছর করে তাকে অ্যাডাল্ট করে, প্রাপ্তবয়স্ক করে তাকে রিমান্ড দিয়েছিলেন 2 দিনের। এটা অন্যায়, এটা প্রতিশোধ, এটা প্রতিহিংসা পরায়ণ হয়ে এই কাজটি করেছিলেন। আপনাদের কাছে আজকে সুরভি থেকে শুরু করে বাংলাদেশে কি হতে যাচ্ছে, কেন হচ্ছে, কি কারণ, এর বিস্তারিত আদ্যপান্ত বিষয় বলবো আজকে। আগামী নির্বাচন কাদের কবলে হচ্ছে, কাদের মাঝে হচ্ছে এবং আগামীর বাংলাদেশে কিভাবে সাজানো গোছানো নাটক তৈরি হচ্ছে, আজকে সে বিষয়টি আপনাদেরকে বলানো হবে। যে জুলাই যোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটি মানুষকে একে একে ধরা হবে, একে একে গ্রেপ্তার করা হবে ভিন্ন ভিন্ন ট্যাগ দিয়ে। এবং শেখ হাসিনা যাওয়ার আগে যে ডিসিদের মতামত নিয়ে, যে ইউনুদের মতামত নিয়ে, যে গোয়েন্দা সংস্থার মতামত নিয়ে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিলেন, আজকে সেই জামাত শিবিরকে আবারও ভায়োলেন্স করে ভিন্নভাবে প্রভাবিত করে জনমনে একটা ত্রাস সৃষ্টি করে একটা বিতর্কিত জন্ম দিয়ে জামাত শিবিরকে দাবানোর জন্য সর্বোচ্চ পাইতারা প্রচেষ্টা চলছে। আজকে সে বিষয়টি আপনাদের সামনে বলবো। আপনারা দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদের কাছে বিনীত করে অনুরোধ করব, আমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখব এবং মন্তব্য করব আমাদের কমেন্ট সেকশনে। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। আপনি এবং আপনার দেশকে বাঁচানোর জন্য, আপনার সমাজকে বাঁচানোর জন্য, মুসলিম উম্মাকে সঠিক একটি সুন্দর রাস্তায় নিয়ে যাওয়ার জন্য সর্বোপরি সকলের কাছে আবেদন করব, একটি মানুষ আমরা যারা আছি মুসলিম উম্মাকে, সমস্ত ভাই বোনকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ একটা আকুল আবেদন করছি। কারণ আমরা জান্নাতে একা আমি যাব না কো ভাই, তোমাকেও জান্নাতে সাথী নিতে চাই। আপনাদের কাছে আজকের সে ভিডিওটি দেখাতে যাচ্ছি, যে ভিডিওটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জুলাই যোদ্ধা সুরভিকে, গাজীপুরের সুরভিকে কি করেছে জানেন? তার হিস্টোরিতে আপনারা হয়তোবা শুনেছেন। তাকে ফাঁসানোর জন্য কালবেলার একটা পত্রিকার সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় তাকে বলছিলেন, তুমি চলো কক্সবাজারে তোমাকে বেড়াতে নিয়ে যাই বা দুইজন ঘুরতে যাই। অবৈধ সম্পর্কের একটা আবেদন করা হয়। সেখান থেকে তার নারাজি হয়ে জুলাই যোদ্ধা হিসেবে সে তখন প্রত্যাখ্যান করেছেন। তাকে তখন বলেছিলেন, তোমাকে আমি ফাঁসাবো, তুমি যদি আমার এক প্রস্তাবে রাজি না হও। কিভাবে ফাঁসাবো তুমি নিজেও টের পাবে না। এবং সেটাই করেছে। সর্বশেষ তাকে 50 কোটি টাকার চাঁদাবাজির একটা তকমা দিয়ে, একটা অপবাদ দিয়ে, একটা ক্রাইমস করে তার বিরুদ্ধে করে তাকে মামলা করে তাদেরকে ফাঁসানো হয়েছেন। এবং জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সকলেই তাদের উপর একটা রাগ, এটা শুধু সুযোগ খুঁজছে কখন এই সিস্টেমটা হবে, কটাং করে তাকে ধরে নিয়ে জেলে ঢুকাই দিয়েছে, তাকে জেলে রাখছে। সর্বোপরি তার বয়স 17 বছর, 17 বছর থেকে 21 বছর বয়স করে তারপরে তাকে রিমান্ড দিয়েছে। রিমান্ড দেওয়ার পরে কি করেছে, তাকে আবার আদালতের সিস্টেম করেছেন, 2 দিন রিমান্ড মঞ্জুর করেছেন। অতএব এই সকল বিষয়কে আপনাদের সামনে উপস্থাপন করার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা জুলাই বিপ্লব ঘটিয়েছেন তারা মানে শেখ হাসিনাকে তাড়িয়েছেন, যারা জুলাই বিপ্লব ঘটিয়েছেন, যাদের পুলিশের বাণিজ্যকে নষ্ট করেছেন, যারা বাংলাদেশের পুলিশ ছিলেন, প্রশাসনে ছিলেন, তারা কিন্তু সবচেয়ে বেশি বাণিজ্য করেছেন। পৃথিবীর ইতিহাসে এমন বাণিজ্য কেউ করে নাই, কারণ তারা মূল বেতন, মূল মানে বেসিক স্যালারি যেটা, সেটা কখনোই ব্যাংক থেকে উঠায় নেই। আস্তে পাস্তে যত ঘুষ বাণিজ্য অবৈধ এবং দলীয় প্রভাবিত করার কারণে জামাত শিবির বিএনপির কাছ থেকে যেভাবে টাকা হাতিয়ে নিয়েছে, কোটি কোটি মার্কিন ডলারের মতো টাকা তারা হাতিয়ে নিয়েছে। এই ব্যবসা করে যারা আজকে এই অবৈধ বিজনেস থেকে বন্ধ হয়ে গিয়েছেন, তাদের একটা ক্ষোভ তো থেকেই যায় জুলাই যোদ্ধাদের জন্য, এবং তাদের ক্ষোভ তো জামাত শিবিরের কাছে অটোমেটিকলি রয়ে গেছে। এই অপবাদ থেকে, এই আক্রোশ থেকে, এই ক্ষোভ থেকে সমস্ত জুলাই যোদ্ধার উপরে তাদের রাগ। হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, সে সাদিক কায়েম বলেন, জামাত শিবির বলেন, সকলের উপরে রাগ। ইভেন জুলাই যোদ্ধায় যারা ছিলেন তাদেরকে মার্ক করে করে সিস্টেম করা হবে, একটা একটা করে। দেখেন যে সাকিবকে আটকিয়েছে, এরপরে সুরুবেকে আটকিয়েছে, ভিন্ন ভিন্ন ট্যাগ দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে তারা এটা করতেছে, কারণ তাদের ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, তারা তাদের মা দিল্লে চলে গেছে। তাহলে তাদের এই আক্রোশটা কোথায় ঝাড়বে, এই ক্ষোভটা কোথায় ঝাড়বে? সুতরাং আজকে যে জামাত শিবিরের ভোটের নির্বাচন করা হচ্ছে, জরিপ করা হচ্ছে, এটা একটা ফালতু সিস্টেম। কারণ সাদিক কায়েমের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছিলেন, সেখানে 80% ভোট ছাত্র দলের পক্ষেই ছিলেন জরিপে, কিন্তু অবশেষে তারা ভিন্ন একটা রেজাল্ট দেখলো। মানে সেটা তাদের একটা সাজানো সংসার করে, একটা সিস্টেম করে, একটা কৌশল করে, একটা গোষ্ঠীকে দিয়ে এই কাজগুলো করায়, যে কাজগুলো করলে জনমনে একটা জোয়ার তৈরি হবে, জনগণের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে, সেখান থেকে তারা এই ফায়দাটা লুটে নেবে। সুতরাং এই অপকৌশলকে ব্যবহার করে বাংলাদেশের এই যে বাহিনী, সেনাবাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, ডিবি বলেন, এসবি বলেন, সকল কিছুকে তাদের একটা মনস্থভাবে টান রয়েছেন শেখ হাসিনার কাছে। কারণ শেখ হাসিনা যা দিয়েছে তাদের দু হাত ভরে দিয়েছেন। এই দু হাত ভরে দেওয়ার কারণে তারা আজকে শেখ হাসিনার মায়াকে ভুলে ভুলে যেতে পারছে না। তারা এই বেগম জিয়াকে এক কাপড়ে তার বাসা থেকে বের করে দিয়েছিলেন, কান্নার অস্ত্র নিয়ে তিনি বের হয়েছিলেন, তাকে মানে তিনি যে একটু গোছ গাছ করে বেরোবে সেই সুযোগটাও দেয়নি। সুতরাং এই প্রশাসন এখন যে তারেক রহমানের কাছে তেল মর্দন করছেন, আজকে দেখলাম যে এনএসআই এর একটা মেজর প্রধান, তিনি আবার তারেক রহমানের সাথে সমস্ত প্রথা নিয়ম ভেঙে বৈঠক করেছেন, রুদ্রতার বৈঠক। একটা নির্দিষ্ট দলের কাছে যখন বৈঠক করে তখন বলছে যে আমি শেখ হাসিনাকে তেল মর্দন করতে করতে এত বড় হয়েছি, এখন আবার তারেক রহমানকে তেল মর্দন করছে, এনাকেও দিল্লি পাঠানোর ব্যবস্থা করবে বলে এই মনস্তত্ত্ব ঠিক করে তারা আজকে তারেক রহমানের সাথে বৈঠক করেছেন। কিন্তু এই বৈঠকটা কিন্তু সকলেই প্রকাশ করে নেই। আজকাল একটা আজকের কাগজ বলে একটা পত্রিকাতে প্রকাশ করেছে, আমরা দেখলাম। এই সিস্টেমটাকে আপনাকে কি মনে করতে হয়? আপনার কি মনে হচ্ছে? আপনার মস্তিষ্কতে কি বলছে? জুলাই যোদ্ধারা আজকে কেউ চাঁদাবাজি, কেউ মববাজি, কেউ হত্যাকারী, কেউ এখানে সমস্যা করছে, কেউ থানা লুটকারী, এইসব বিভিন্নভাবে ট্যাগ দিয়ে তাদেরকে একের পর এক ধরা হবে। যদি একসাথে ধরা হয় তাহলে একটা যানজট সৃষ্টি হবে এবং আন্দোলন তীব্র হয়ে যাবে। সুতরাং একসাথে করলে হবে না, আস্তে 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 ধরতে হবে। যেমন জামাত শিবিরের একসাথে ফাঁসি দেয়নি, আস্তে আস্তে ফাঁসি দিয়েছিলেন। সুতরাং সমস্ত ইসলামিক দলকে যদি আজকে একই প্ল্যাটফর্মে না আসতে চায় বা না আসে, তাহলে আগামীর বাংলাদেশ মুসলমানরা সবচেয়ে বেশি মার খাবে। যারা আজকে ভারতপন্থী তারা কিন্তু বিকে গ্রহণ করছে। আজকে আপনারা একটা ভিডিও দেখেছেন কর্নেল হকের, তিনি বলেছেন শেখ হাসিনা ভারতের এজেন্ট ছিলেন, ঠিক তেমনি বিএনপি ভারতের এজেন্ট হয়ে এখন কাজ করছে, যার কারণে জয়শঙ্কর বাংলাদেশে খালেদা জিয়া মৃত্যুবরণ করার পরপরই এসে তারেক রহমানের সাথে বৈঠক করে গিয়েছেন। আজকের সকল আদ্যপান্ত বিষয় নিয়ে ছোট্ট করে আপনাদের কাছে ব্রিফ করলাম। আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখেছেন আমাদের আজকের এই পর্যন্ত ভিডিওটি, প্রত্যেককে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।